রবিবার সন্ধ্যায় দাতন থানার অন্তর্গত সোলেমানপুর এলাকায় বিজেপি তৃণমূল সংঘর্ষে তিন তৃণমূল কর্মী আহত হন বলে অভিযোগ তাদের উদ্ধার করে ভর্তি করা হয়েছে দাতুন গ্রামীণ হাসপাতালে সোমবার সকালে তাদের মধ্যে কাজল পাত্র হিমাংশু জানা নামে দুই কর্মীকে স্থানান্তরিত করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এর মধ্যে কাজল পাত্রকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও হিমাংশু জানার অবস্থার অবনতি হয় কলকাতায় স্থানান্তরিত করা হবে বলে সোমবার দুপুর নাগাদ জানা গেছে জেলা তৃণমূল সূত্রে বেলা দুটো নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজে জখম কর্মীকে দেখতে আসেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদিকা তথা মেদিনীপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী অগ্নি মিত্রা তাকে কড়া ভাষায় আক্রমণ করেন জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা একদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা বিমানবন্দরে মেদিনীপুরে যিনি বিজেপির প্রার্থী ছিলেন তিনি কেন্দ্রের প্রতিনিধি দলকে স্বাগত জানাতে গেছেন আর তার এই উস্কানিমূলক কথাবার্তা আচার আচরণের জন্য গত কয়েকদিন ধরেই সোলেমানপুরে আমাদের দলের কর্মীদেরকে বারবার চমকানো ধমকানো চলছিল গতকাল সন্ধ্যাবেলায় আমাদের তিনজন কর্মীদেরকে রড লাঠি দিয়ে এদেরও মারধর করা হয় তিনজনই হাসপাতালে ভর্তি হয়েছিলো দুজনকে মেদিনীপুর মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল কাজল পাত্র হিমাংশু জানাকে দুজনই মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি ছিল এবং হিমাংশু জানার যে পরিস্থিতি তাকে আবার কলকাতায় রেফার করা হচ্ছে অর্থাৎ আমরা যেটা বারবার বলে এসেছি আমি এর আগেও যে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস এই ধরনের কাজে বিশ্বাস করে না বিজেপি হাতের কাছে কিছু না পেয়ে বিশেষ করে যিনি প্রার্থী ছিলেন গত কয়েকদিন ধরে তিনি একই নাটক করে যাচ্ছেন হেরে যাওয়ার পরে বিভিন্ন প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার কাছে যে আমাদের কর্মীরা ঘর ছাড়া আমাদের কর্মীরা আক্রান্ত কিন্তু বারবার বলেছি যদি কোনো কর্মী আক্রান্ত হয়ে থাকে যে তাদের তালিকা আমাদেরকে দেন আমি তো আজকে প্রকাশ্যে নাম বললাম আপনাদেরকে যে কাজল পাত্র এবং হিমাংশু জানাকে কালকে ফেলে মারধর করা হয়েছে এই তো হিমাংশু জানা দেখুন হাসপাতালে ভর্তি আছে আমি দেখে গেলাম কলকাতায় রেফার করা হয়েছে কলকাতা ভর্তির ব্যবস্থা করা হচ্ছে কাজলপাত্রকে সকালবেলা এখান থেকে ছুটি করে নিয়ে যাওয়া হয়েছে তার নাক মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে ইএন ভর্তি করা হয়েছিল তো স্বভাবতই এই যে নাটক করতে কেন্দ্রীয় দল আসা তাদেরকে আমি বলবো একবার মেদিনীপুর মেডিকেল কলেজে এসে দেখে যান যে বাস্তবটা কী আছে তৃণমূল কংগ্রেস মারছে না বিজেপি লোকেরা মারছে এরিয়ার যাওয়ার পরেও এদের লজ্জা নেই বিশেষ করে যিনি প্রার্থী তার এই ঔধত্যপূর্ণ আচার আচরণ মেদিনীপুর জেলাকে কিন্তু সন্ত্রস্ত করা একটা পথে প্রশস্ত করছে আগামী দিনের জন্য মেদিনীপুর থেকে শেখ ওয়ার্সের রিপোর্ট নিউজ